Hey Thakurgaon Polapines, this song just for you. Take my love and respect. North Bengal নিয়া যাদের মাথা দাও দাও দাদা আহেন একবার চক্কর দিয়া হামার ঠাকুরগাঁও। হে নর্থ বেঙ্গল নিয়া যাদের মাথা দাও দাও দাদা আহেন একবার চক্কর দিয়া হামার ঠাকুরগাঁও। লতা পাতা শীতলতা মধুরতা সবই আছে, প্রকৃতির অপরূপা পাখি ডাকে গাছে গাছে, মসজিদ মন্দির নদী নালা খাল বিলতে গাংচিল ধইরা কৃষকের হাতে সোনার গোলা ভরা ধান আছে।
ধান আছে।
হুল্লি ঠাকুরগাঁও টু বালিয়া ডাঙ্গি সহজ সরল পোলা পাইন সবাই সবার সঙ্গী। এইবার রানী সংকল পীরগঞ্জ টু যাও হরিপুর, এনে মাতবরি not allow কারো চলনা কোনো দূর ভাইয়া। এদিক ওদিক যেদিকে চাও অতিথি পরায়ণ সব, চোদ্দ লাখ মানুষ প্রায় উড়া দুরা মনায়তন, ছয় লক্ষ আটানব্বই হাজার ছেষট্টি বর্গ মাইল ঘুরা ভাল লাগে তো খায়া যায় নাই।
আবার আইসেন কাল
আমার হরিণ মারি রাম গাছ দুইশো বছরের স্মৃতি প্রাচীন নেক মরদের মেলা আছে, আছে টাঙ্গ নদী ফুচকা খাইবেন মনের মানুষ লইয়া আরামসে বড় মাঠে, বেশি গরম লাগলে ঠান্ডা হইবেন পড়লে আকাম কইরা বাটে ভয়ে পায়েন না আবার তাতে।
সেনুয়া নদীর ঘাটে।
আমরা মেহমানরে যত্ন করি ফালাই না কোনো ফাঁদে, কলঙ্ক থাকতে পারে চাঁদে মাগর নাই আমগো যাতে জুতের কথার বাইরে গেলে কইলাম তুলালাম মুখ ছাদে। নর্থ বেঙ্গল নিয়া যাদের মাথা দাও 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 দাদা আহেন একবার চক্কর দিয়া ঠাকুর গাও। হেই নর্থ বেঙ্গল নিয়া যাদের মাথা দাও দাও দাদা আহেন একবার চক্কর দিয়া আমার ঠাকুর গাও।
হামার ঠাকুরগাঁও,
নর্থ বেঙ্গল নিয়ে যাদের মাথা দাও দাও দাদা আহেন একবার চক্কর দিয়া আমার ঠাকুর গাও।
আমার ঠাকুরগাঁও,
হে নর্থ বেঙ্গল নিয়ে যাদের মাথা দাও দাও দাদা আহেন একবার চক্কর দিয়া।
আমার ঠাকুরগাঁও।